নমস্কার আজকে বই পোকার আসরে আমি পল্লবী আপনাদের জন্য নিয়ে এসেছি কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের আগ্নেয়গিরি আগ্নেয়গিরি কখনো হঠাৎ মনে হয় আমি এক আগ্নেয় পাহাড় শান্তির ছায়ানিবীর গুহায় নিদ্রিত সিংহের মতো চোখে আমার বহু দিনের তন্দ্রা এক বিস্ফোরণ থেকে আর এক বিস্ফোরণের মাঝখানে আমাকে তোমরা বিদ্রুপে বিদ্ধ করেছ বারংবার আমি পাথর আমি তা সহ্য করেছি মুখে আমার মৃদু হাসি বুকে আমার পুঞ্জীভূত ফুটন্ত লাভা সিংহের মতো আধ বোঝা চোখে আমি কেবলই দেখছি মিথ্যার ভীতে কল্পনার মশলায় গড়া তোমাদের শহর আমাকে ঘিরে রচিত উৎসবের নির্বোধ অমরাবতী বিদ্রুপের হাসি আর বিদ্বেষের আতসবাজি তোমাদের নগরে মদ মত্ত পূর্ণিমা দেখো দেখো ছায়া ঘন অরণ্য নিবিড় আমাকে দেখো দেখো আমার নিরুদ্বিগ্ন বন্যতা তোমাদের শহর আমাকে বিদ্রুপ করুক কুঠারে কুঠারে আমার ধৈর্যকে করুক আহত কিছুতেই বিশ্বাস করো না আমি ভীষুভিয়াস হুজি আমার সহোদর তোমাদের কাছে অজ্ঞাত থাক ভেতরে ভেতরে মোচড় দিয়া ওঠা আমার অগ্নুদ্গার অরণ্যে ঢাকা অন্তর্নিহিত উত্তাপের জ্বালা তোমরা আকাশে ফ্যাকাশে প্রেত আলো বুনো পাহাড়ে মৃদু ধোঁয়ার অবগুণ্ঠন ও কিছু নয় হয়তো নতুন এক মেঘদূত উৎসব করো উৎসব করো ভুলে যাও পেছনে আছে এক আগ্নেয় পাহাড় ভীষুভিয়াস ফুজি আমার জাগ্রত বংশধর আর আমার দিনপঞ্জিকায় আসন্ন হোক বিস্ফোরণের চরম পবিত্র তিথি